আসসালামু আলাইকুম। The Institute of Bankers Bangladesh I B B কর্তৃক আয়োজিত Sixth Banking Professional Examination two thousand twenty five A I B B Information and Communication Technology in Financial Institutions এই পরীক্ষায় আসা দুটি অঙ্কের আজকের সমাধান দেখ শুরু থেকে। অঙ্কগুলো খুব সহজ, তারপরেও অঙ্কগুলোর আহ সাথে সাথে ইংরেজি ভার্সনের সাথে বাংলা ভার্সনটা এখানে দেওয়া আছে। প্রশ্নগুলো বাংলা ভার্সনটা এই জায়গায় দেখতে পাওয়া যাবে। যাই হোক, আমরা Information and Communication and Technology in Financial ইনস্টিটিউশনের পরীক্ষায় আসা প্রশ্নটা পড়ি, প্রথম প্রশ্নটা এবং দ্বিতীয় প্রশ্নটা, তারপর সমাধানের দিকে যাব। দেখি কি বলছে। A bank has observed sixty percent of its customer queries are handled by its call center, while forty percent forty percent are handled handled through I V R system. অর্থাৎ একটা ব্যাংক তার যত ধরনের প্রশ্নগুলো আছে, যদি বাংলাটা আমরা দেখি, একটি ব্যাংকের লক্ষ্য করছে যে তাদের গ্রাহকের ষাট পার্সেন্ট প্রশ্নের সমাধান করা হয় কল সেন্টার দ্বারা এবং চল্লিশ পার্সেন্ট প্রশ্নের সমাধান করা হয় আইভিআর সিস্টেমের মাধ্যমে। If the average cost per call center query is two hundred taka and the average cost per I V R interaction is taka fifty, calculate the total cost for handling twelve thousand customer queries. যদি এখানে অর্থ হলো যে যদি প্রতি কল সেন্টারের প্রশ্নের গড় খরচ দুইশো টাকা হয় এবং প্রতি আইভিআর ইন্টারাকশনের খরচ পঞ্চাশ টাকা হয়, তাহলে বারো হাজার গ্রাহকের প্রশ্নের সমাধানের জন্য মোট খরচ গণনা করতে বলছে বারো হাজার কল সেন্টারের জন্য। আরেকটা প্রশ্ন বলছে ই নাম্বার বি তে, if the bank wishes to wishes to shift an additional thirty percent of call center queries to I V R system, what What would be the potential cost savings for the same number of queries? অর্থাৎ একটি সহজ কথা, যদি অতিরিক্ত তিরিশ পার্সেন্ট কল সেন্টার প্রশ্নের সমাধানটা আইভিআর সিস্টেমে স্থানান্তর করতে চায়, তাহলে একই সংখ্যক প্রশ্নের সম্ভাব্য খরচ সাশ্রয় কত হবে? এই হচ্ছে দুইটা। একটা আমাদের জানতে চাইছে প্রথম অঙ্কে যে ষাট পার্সেন্ট কল সেন্টারের দ্বারা প্রশ্নগুলো সমাধান করা হয়, আর ফর্টি পার্সেন্ট করা হয় হচ্ছে আইভিআর সিস্টেমের মাধ্যমে। এখন কল সেন্টারে খরচ হয়েছে দুইশো টাকা প্রতি কল সেন্টারের প্রশ্নের জন্য, আর আইভিআর এর খরচ হয়েছে ইন্টারসেকশনের জন্য পঞ্চাশ টাকা। তাহলে মোট বারোশো গ্রাহকের প্রশ্নের সমাধান খরচ কত? এটা হচ্ছে বারো হাজার গ্রাহকের প্রশ্নের সমাধানে কত খরচ হবে এটা। আর দ্বিতীয় প্রশ্নটা চাচ্ছে যে যদি ব্যাংক অতিরিক্ত তিরিশ পার্সেন্ট কল সেন্টারে প্রশ্নের সমাধান যদি আইভিআর এর স্থানান্তর করে দেয়, তাহলে একই সংখ্যক, একই সংখ্যক মানে ওই বারো হাজার গ্রাহকের প্রশ্নের সমাধানের জন্য কত টাকা সাশ্রয় হবে? এখন আমরা প্রশ্নগুলো, প্রশ্নের যে তথ্যগুলো দেওয়া আছে সে জায়গাতে দেখতে পারি। প্রথমে দরকার হচ্ছে আমাদের কি গিভেন বা দেওয়া তথ্য হলো টোটাল কোয়ারিজ কয়টা, twelve thousand. Percentage handle by the call center, call সেন্টারের মাধ্যমে হ্যান্ডেল করা হয়, প্রশ্নগুলো সমাধান করা হয় কত, ষাট পার্সেন্ট। তারপরে হচ্ছে আইভিআর এর মাধ্যমে forty percent. Cost per call center হচ্ছে টু হান্ড্রেড টাকা, কস্ট পার আইভিআর কোয়ারি হচ্ছে পঞ্চাশ টাকা। এখন আমাদের বারো হাজার গ্রাহকের প্রশ্নের খরচ কত হবে তা নির্ণয় করব। অর্থাৎ টোটাল কস্ট যদি করতে হয় তাহলে এই বারো হাজারের সিক্সটি পার্সেন্ট আমাদের বের করতে হবে, আর এই বারো হাজারের আবার ফর্টি পার্সেন্ট আমাদের বের করতে হবে। আর বের করার পরে এই কল সেন্টারে যত সংখ্যা বেরিয়ে আসবে তাকে দুইশো দ্বারা গুণ করে দিতে হবে, কারণ প্রতি কল সেন্টারের জন্য প্রশ্নের জন্য দুইশো টাকা খরচ। আর আইভিআর সিস্টেমে ফর্টি বারো হাজারের চল্লিশ পার্সেন্ট যে বের হবে ওইটাকে আমরা পঞ্চাশ টাকা করে গুণ করে দিব, পরে দুইটা যোগ করে দিলে আমাদের কি বেরিয়ে আসবে, বারো হাজার কোয়ারিসের মূল খরচটা। যাই হোক, সমাধানের দিকে হলো যেটা বললাম যে number of call center queries, queries বের করতে হবে বারো হাজারের ষাট পার্সেন্ট। তাহলে বারো হাজারের ষাট পার্সেন্ট করলে আমাদের আছে seventy two seven thousand two hundred call center queries আসে হচ্ছে সেভেন থাউজেন্ড টু হান্ড্রেড। আর নাম্বার অফ আইভিআর কোয়ারিজ আছে হচ্ছে টুয়েলভ থাউজেন্ড ফোরটি পার্সেন্ট। তাহলে twelve thousand forty percent হলো four thousand four thousand eight hundred. এখন টোটাল কস্টটা কত হবে? আমরা যেটা জানি যে কল সেন্টারের প্রতিটার জন্য কোয়ারি কোয়ারির জন্য দুইশো টাকা খরচ। তাহলে আমরা seven thousand two hundred into two হান্ড্রেডকে যদি আমরা টু হান্ড্রেড টাকা দ্বারা গুণ করি এন্ড এবং প্লাস করি হচ্ছে four thousand eight hundred I V R সিস্টেমের কোয়ারিকে ফিফটি টাকা দ্বারা গুণ করে দেয়, তাহলে দুটার যোগফল যা আসবে তা হচ্ছে আমাদের টোটাল কস্ট, অর্থাৎ বারো হাজার কোয়ারির টোটাল কস্টটা বেরিয়ে আসবে। তাহলে আমরা seven thousand two hundred into two hundred কে গুণ করে দিলে আমাদের রেজাল্ট আসতেছে ফোরটিন লাখ ফর্টি থাউজেন্ড। আর ফোর হান্ড্রেড ফর্টি এইট কে যদি ফিফটি যা গুণ করে দেয়, তাহলে আসতেছে টু লাখ ফর্টি থাউজেন্ড। দুটার যোগফল হচ্ছে সিক্সটিন লাখ এইটটি থাউজেন্ড টাকা। এটা হচ্ছে আমাদের বারো হাজার বারো হাজার কোয়ারিসের জন্য খরচ। এই জায়গায় ফর্টি সিক্সটি পার্সেন্ট হচ্ছে কল সেন্টারের জন্য আর ফর্টি পার্সেন্ট আইভিআর সিস্টেমের। এটা হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নে বলতেছে যে if the bank wishes to shift the additional thirty percent of call center queries to I V R system, I V R সিস্টেমে তারা আরো থার্টি পার্সেন্ট শিফট করতে চাচ্ছে কোয়ারিজ বা প্রশ্নগুলো, তখন কিন্তু মূল নাম্বার অফ কোয়ারিজ অর্থাৎ টোটাল নাম্বার যেটা ছিল টুয়েলভ থাউজেন্ড ওইটা ঠিক থাকবে, কিন্তু তারা এডিশনাল ভাবে আরো forty percent sorry thirty percent queries নিয়ে যেতে চাচ্ছে আইভিআর সিস্টেমে। তাহলে আরো যদি আমরা আইভিআর সিস্টেমের থার্টি পার্সেন্ট নিতে চাই বা এডিশনাল করতে চাই, তাহলে আমাদের কল সেন্টারে আছে কত, ওটা আমাদের আগে জানতে হবে। বর্তমানে আছে কল সেন্টারে seven thousand two hundred queries. এই জায়গা থেকে আমরা থার্টি পার্সেন্ট বের করব। তাহলে আমাদের টু থার্টি পার্সেন্ট বের করলে তাহলে কোয়ারিজ শিফটেড কত হবে? Two sorry seven thousand two hundred এর থার্টি পার্সেন্ট হচ্ছে two thousand one hundred sixty queries. তাহলে আমাদের আইভিআর সিস্টেমে আরো সংযুক্ত হয়ে যাবে কত? Two thousand one hundred sixty queries. তাহলে আমাদের টোটাল আইভিআর হলো, আগে ছিল আমাদের ফর্টি ফর্টি পার্সেন্টে four thousand eight hundred plus হচ্ছে two thousand one hundred sixty, তাহলে টোটাল হচ্ছে six thousand nine hundred sixty. এটা হচ্ছে আমাদের আইভিআর সিস্টেমে চলে যাবে। আর কল সেন্টারে ছিল হচ্ছে আমাদের সেভেন থাউজেন্ড টু হান্ড্রেড, এটাকে এটা থেকে আমরা বাদ দিব কত, two thousand one hundred sixty, তাহলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে ফাইভ থাউজেন্ড ফর্টি। এখন আমাদের যেই রেজাল্ট আসছে দুটার কল সেন্টারের জন্য ফাইভ থাউজেন্ড ফর্টিকে আমরা কত কল সেন্টারের ইয়াটা প্রতিটার জন্য কস্ট হচ্ছে আমাদের দেওয়া আছে টু হান্ড্রেড টাকা, তাহলে ফাইভ থাউজেন্ড ফর্টিকে টু হান্ড্রেড দ্বারা গুণ করব। আর আইভিআর সিস্টেমে আমরা জানি প্রতিটার জন্য খরচ হচ্ছে ফিফটি টাকা, ওইটা ওই ফিফটি টাকার সাথে গুণ করবো হচ্ছে আমাদের নতুন যে আইভিআর সিস্টেমে নির্ধারিত হচ্ছে কত, six six thousand nine hundred sixty কে গুণ করে দিব, তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কল সেন্টারের জন্য নতুন result ten lakh eight thousand, আর আইভিআর সিস্টেমের জন্য আমাদের নতুন পাচ্ছি হচ্ছে সিক্স থাউজেন্ড সিক্সটি গুণের সাথে ফিফটি গুণ করলে থ্রি লাখ ফর্টি থাউজেন্ড, অর্থাৎ মোট আমাদের খরচ হচ্ছে টাকার অঙ্কে thirty lakh fifty five fifty six thousand, thirteen lakh fifty six thousand টাকা আমাদের যদি এডিশনাল থার্টি পার্সেন্ট আইভিআর সিস্টেমে নিয়ে যায় তাহলে আমাদের টোটাল খরচ দাঁড়াচ্ছে থার্টিন থাউজেন্ড ফিফটি থাউজেন্ড টাকা, থার্টিন লাখ ফিফটি থাউজেন্ড টাকা, থার্টিন লাখ ফিফটি থাউজেন্ড টাকা। তাহলে আমাদের কস্ট সেভিংস কত হচ্ছে? আগে আমাদের টোটাল কস্ট ছিল সিক্সটিন লাখ এইটটি থাউজেন্ড, আর বর্তমানে হচ্ছে thirteen lakh fifty six thousand. তাহলে এটা থেকে আমরা বিয়োগ করে দেই, আমাদের যে রেজাল্টটা আসলো তা হলো three lakh twenty four thousand overall. তাহলে আমাদের এটার ব্যাখ্যাটা যদি আমরা এইভাবে দেই, ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা, by shifting thirty percent of call center queries to the I V R system, the bank can save three lakh twenty-four thousand taka for handling the same twelve thousand customers queries. অর্থাৎ আমরা যদি বারো লক্ষ বারো হাজার কাস্টমার কোয়ারিকে যদি শিফট করে দিই, এর যে থেকে তিরিশ পার্সেন্ট আমরা কোথায় যে আইভিআর সিস্টেমে কল সেন্টার থেকে আইভিআর সিস্টেমে দিয়ে দিই, তাহলে প্রায় তিন লক্ষ চব্বিশ হাজার টাকা বা three three thousand three lakh twenty four thousand টাকা সেভ হচ্ছে। এই হলো আমাদের আইসিটি অর্থাৎ Information Information and Communication Technology in Financial ইনস্টিটিউশনের অঙ্কের সমাধান, দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সালাম।